মায়া এই সময় হঠাৎ তুর্যকে তার রুমে আসতে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। মায়া ভেবেছিল তুর্য হয়তো এত বছর পরে সব রাগ তার উপর ছাড়তে এসেছে। মায়া ভাবছে তুর্য হয়তো ছোটবেলার মতো তাকে আবার আঘাত করবে, না হলে তাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে বলবে। মায়ের যে যাওয়ার কোনো জায়গা নেই, এই বাড়ি থেকে বের হয়ে কোথায় যাবে, কার কাছে আশ্রয় নেবে, এসব ভাবতে ভাবতে আবার দরজাটা একটু ফাঁকা করলো তুর্য চলে গেছে কিনা তা দেখার জন্য। তুর্য তখনও দরজার বাইরে দাঁড়িয়েছিল। মায়াকে ধীরে ধীরে দরজা খুলতে দেখে তুর্য গম্ভীর্য মুখে বলল, কি হয়েছে তোমার, কি সমস্যা? তুর্যের বিপরীতে মায়া কিছু বলতে যাবে তখনই মায়ের চোখ গেল তুর্যের কপালের দিকে। প্রথম যখন তুর্য মায়ার রুমের সামনে এসেছিল তখন কপালের এই কাটা দাগটা ছিল না। মায়া বুঝতে পারে যে সে নিজের অজান্তেই কি করে বসে আছে। নিজের কর্মকাণ্ডের জন্য সে লজ্জিত হয়ে বলে, I am sorry, আমি দেখতে পাইনি, আমি ইচ্ছে করে আঘাত করিনি আপনাকে। তখনই সেখানে উপস্থিত হয় তন্নি। সে এসেই মায়াকে বকাবকি দিতে শুরু করে আর মায়াকে বলে, তোকে না বললাম আজকে শপিং করতে যাব, তিন দিন পরে বিয়ে, আমার অর্ধেক কেনাকাটা এখনো বাকি আছে, আর নিজের জন্য তো কিছুই কিনিস নাই, আমার একটা মাত্র ছোট বোন তুই, আমার বিয়েতে তোর এভাবে থাকাটা কি মানায়, চল তাড়াতাড়ি রেডি হয়ে নে। আচ্ছা ঠিক আছে আপু, আর তুমি নিচে যাও, আমি রেডি হয়ে আসছি। তখনই তুর্য বলল সেও নাকি তাদের সাথে শপিং এ যাবে। তুর্যের এরকম কথা শুনে তন্নি খুব খুশি হলেও খুশি হতে পারল না মায়া। কিছুক্ষণ পর তৈরি হয়ে নিচে নেমে এলো মায়া। পরনে তার নীল রঙের একটা সুন্দর থ্রি পিস, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। তুর্য যেন চোখ ফেরাতেই পারছে না মায়ার দিক থেকে। তখনই আতিয়া বেগম খেয়াল করলেন তুর্যের কপালের কাটা দাগটা। তিনি ছেলের কাছে এগিয়ে সে উতলা হয়ে বলল, কি রে বাবা, কি হয়েছে তোর কপালে? সকালে তো ভালোই ছিলি, এইটুকু সময়ের মধ্যে কার সাথে মারপিট করলি? কই আমি তো তোকে বাইরেও যেতে দেখলাম না। তুর্য বলল, আরে আম্মু, বাড়িতে গুন্ডা থাকলে মার খাওয়ার জন্য বাইরে যাওয়ার দরকার হয় না। তুর্যর কথা শুনে মায়া লজ্জায় মাথা নিচু করে ফেলল। তুর্যর মা বলল, বাড়িতে আবার গুন্ডা কোথায় পেলি তুই, কি বলিস এসব, আমি তোর কথার কোনো আগাগোড়া কিছুই বুঝতে পারতেছি না। তুর্য বলল, তোমাকে অত কিছু বুঝতে হবে না, তুমি তোমার রুমে গিয়ে একটু রেস্ট নাও। এর মধ্যে তন্নি এসে তুর্যর কপালে কাটা জায়গাটা একটু মেডিসিন লাগিয়ে দিল। তারপর তিনজন মিলে চলে গেল গাড়ির কাছে। গাড়ির কাছে গিয়ে তুর্য গাড়ির ড্রাইভিং সিটে বসে পড়লো। তন্নি ও মায়া উঠে বসলো পিছনের সিটগুলোতে। তখন তুর্য রাগী গলায় বলে উঠলো, আমাকে দেখে কি তোদের ড্রাইভার মনে হয়? আমি গাড়ি ড্রাইভ করবো, তোরা পিছনে বসে থাকবি, চাকর পেয়েছিস নাকি আমাকে? মায়া বলল, আপু তুমি গিয়ে সামনে বসো। তন্নি আবার বলল, আরে তুই পাগল হয়েছিস নাকি? তোর নীরব ভাই একটু পর পর ফোন করতেছে, আমি কি ভাইয়ের সামনে পাশে বসে হুবু বরের সাথে প্রেমালাপ করবো নাকি? তার চেয়ে বরং যা, তুই গিয়ে সামনে বসে পড়। মায়া বলল, ইম্পসিবল, আমি পারবো না তোমার ভাইয়ের পাশে বসতে। তোমার ভাই তোমার ভাই ভাই করছিস কেন? আমার ভাই কি তোর কিছু হয় না? তন্নির কথা শুনে মায়া চুপ করে রইল, কারণ বুঝতে শেখার পরে আশেপাশের লোকেরা যখন তুর্যর দেশে না ফেরার নিয়ে মায়াকে কটু কথা শুনিয়েছে, তখন সেই কষ্টে রাতের পর রাত কান্না করতে করতে নির্ঘুম রাত কাটিয়েছে মায়া। আর সেই রাতগুলোর সাক্ষী হয়ে মায়ার পাশে ছিল তন্নি। এখন বেশি কথা বাড়ালে হয়তো সেই সবকিছুই তুর্যর সামনে বলে দিবে তন্নি। তন্নি মেয়েটা এমনই, ওর পেটে কোনো কথা থাকে না। মায়া চাইছে না তুর্যের প্রতি মায়ার দুর্বলতা সম্পর্কে তুর্য কিছু জানতে পারুক, তাই সে চুপচাপ গিয়ে বসে পড়লো তুর্যের পাশের সিটে। তারপর সবাই রওনা হলো শপিং এর উদ্দেশ্যে। গাড়ি এসে থামলো বিশাল এক শপিং মলের সামনে। তুর্য, মায়া এবং তন্নি গাড়ি থেকে নামিয়ে দিয়ে গাড়ি পার্কিং এরিয়ায় নিয়ে গেল। তন্নি মায়াকে সাথে নিয়ে এগিয়ে গেল বড় একটা শাড়ির দোকানের দিকে। অল্প সময়ের মধ্যে তন্নি অনেকগুলো শাড়ি পছন্দ হয়ে গেল। তার মধ্যে তিনটা ছিল আতিয়া বেগমের জন্য, পাঁচটা শাড়ি তন্নির জন্য কিনলো, দুটা শাড়ি হুবু শাশুড়ির জন্য, একটা শাড়ি মায়ার জন্য নিল। তন্নি মায়ার জন্য আরো কিছু শাড়ি পছন্দ করেছিল, কিন্তু মায়া সেগুলো নিতে দেয়নি, কারণ মায়া কখনো শাড়ি পরেনি। শাড়ির প্রতি মায়ার আগ্রহ খুব কম। তন্নি খুব বেশি জোর করছিল বলে মায়া গায়ে হলুদের দিন পরার জন্য একটা শাড়ি নিল। তখনই নীরব তন্নিকে ফোন দেওয়ায় তন্নি উঠে একটু দূরে চলে গেল। যাওয়ার সময় মায়াকে বলে গেল নিজের জন্য কিছু ড্রেস দেখতে, তবুও চুপচাপ বসে থাকতে দেখা গেল মায়াকে। মায়া বুঝে উঠতে পারছে না সে বিয়েতে কি পরবে। তখনই মায়ার চোখ গেল আকাশি রঙের সুন্দর একটা শাড়ির দিকে। এতক্ষণে তুর্যও চলে এসেছে। তুর্য মায়ার থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে। মায়া আলতো হাতে ছুঁয়ে দেখলো শাড়িটা। তখনই দোকানি তার একজন মহিলা কর্মচারী মায়াকে বলল, আপু আপনি একটু ওইদিকে শাড়িগুলো ট্রাই করুন, এই শাড়িটা আপনার জন্য না, ওই পাশে সব কয়টা শাড়ি আট থেকে দশ হাজারের মধ্যে আছে। আপনার হাতের এই শাড়িটা আমাদের টপ কালেকশনের মধ্যে একটি, দশ পার্সেন্ট ডিসকাউন্টের পরেও এটার দাম পঁচাশি হাজার টাকা। মায়ার অপমান বোধ করলো, কান্নায় মায়ার চোখ ঝাপসা হয়ে এলো। মায়া ওই মহিলাটাকে কিছু বলতে যাবে তখনই তুর্য হুঙ্কার ছেড়ে বলল, এই শপের ম্যানেজার কোথায়? তাড়াতাড়ি ম্যানেজারকে ডাকুন, আমি কথা বলতে চাই তার সাথে। হঠাৎ ভাইয়ের চিৎকার চেঁচামেচি শুনে তন্নিও দৌড়ে চলে এলো তাদের কাছে। তখনই পাশের অফিস রুম থেকে একটা লোক বেরিয়ে এলো তুর্যের কাছে। লোকটা এসেই তাড়াহুড়া করে বলতে শুরু করলো, স্যার আমি এই শপের ম্যানেজার, কি সমস্যা হয়েছে স্যার, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন তুর্য বলে উঠলো, আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে এই শপের ওনার শফিক শেখ। ম্যানেজার বলল, জি স্যার। তুর্য বলল, এখনই ওনাকে ফোন করুন, ফোন করে ওনাকে এখানে আসতে বলুন, সাথে এটাও বলুন আব্রাহাম খান তুর্য তার জন্য অপেক্ষা করছে। শফিকুল শেখকে আব্রাহাম খান তুর্যর নাম বলায় বিশ মিনিটের মধ্যে চলে এলেন সে। এর মাঝেই তন্নি ও মায়া অনেকবার বোঝানোর চেষ্টা করেছে তুর্যকে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। শফিকুল শেখ তুর্যকে দেখে ভয় পাচ্ছিল। তুর্যের ক্ষমতা সম্পর্কে শফিকুল শেখ আগে থেকেই অবগত। শফিকুল শেখ আসার পর পরই তুর্য তাকে নিয়ে অফিস রুমে চলে গেল। মায়া ও তন্নিও অফিস রুমের ভেতরে ঢুকে পড়ল। তুর্য ও শফিকুল শেখের কথাবার্তায় বোঝা গেল মায়ার অপমানের বদলা নিতে তুর্য দ্বিগুণ টাকা দিয়ে পুরো সবটা কিনে নিচ্ছে। শফিকুল শেখ ও দ্বিমত পোষণ করলো না, কারণ এই এই শপের পেছনে যত টাকা ইনভেস্ট করেছে তার দ্বিগুণ টাকা দিয়ে তুর্য এই শপটা কিনবে। কিছুক্ষণের মধ্যে সেখানে এসে উপস্থিত হলো উকিল। এক ঘন্টার মধ্যে সমস্ত কাগজপত্র এনে রেজিস্টার করে ফেলা হলো। মায়া এবং তন্নি পুরোটা সময় নীরব থাকলো, কারণ তারা জানে যে তুর্য ইগোতে আঘাত লাগলে তুর্য তার শেষ দেখে ছাড়ে। অন্যদিকে মায়াকে অপমান করা ওই সেই মহিলা কর্মচারী এইসব দেখে রীতিমতো কাঁপতে শুরু করলো। তখনই তুর্য মহিলাটির সামনে এসে দাঁড়িয়ে বলল, আপনি ঠিকই বলেছেন, আমার বউ এই সামান্য একটা শাড়ি ডিজার্ভ করে না, সে তো পুরো শাড়ির দোকানটাই ডিজার্ভ করে। সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তুর্য বলল, নো নো, আপনি ভুল করেননি, আপনি যেটা করেছেন সেটাকে বলা হয় অপরাধ। ভুলের ক্ষমা হয় কিন্তু অপরাধের কোনো ক্ষমা হয় না। কাল থেকে যেন এখানে আপনার ছায়াও আমি দেখতে না পাই। মহিলাটিকে কথাগুলো বলে মায়ার পছন্দ করা শাড়িটি তুর্য একটি ব্যাগে ভরে নিল। তারপর মায়ার হাত ধরে রওনা হলো জুয়েলারি শপের দিকে। তাদের পেছন পেছন তন্নিও যেতে থাকে। মায়ার কানে এখনো বাজছে তুর্যর বলা আমার বউ কথাটি। জুয়েলারি শপে গিয়ে তন্নি নিজের মতো করে কিছু ডায়মন্ডের জুয়েলারি পছন্দ করে এবং মায়ার জন্য তুর্য নিজে দুটো ডায়মন্ডের নেকলেস পছন্দ করে কিনে নিয়ে জুয়েলারির ব্যাগটা মায়ের হাতে দিয়ে দেয়। তারপর আরো কিছু কেনাকাটা করে তিনজন মিলে একটা রেস্টুরেন্টে যায়। খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়ির পথে রওনা হয়। খানবাড়ির গেট পেরিয়ে এসে গাড়ি থামতে মায়াকে রেখে তন্নি গাড়ি থেকে বেরিয়ে দৌড়ে চলে যায় বাড়ির দিকে। এদিকে মায়া যখন গাড়ি থেকে নামতে যাবে তখন নই তুর্য গাড়ির ডোর লক করে ফেললো। তুর্য এরকম কাজ দেখে মায়া তুর্যর দিকে তাকিয়ে বলল, সমস্যা কি আপনার? তুর্য বলল, কই, আমার তো কোনো সমস্যা নেই, বিশ্বাস না হলে তুমি চেক করে দেখতে পারো। গল্পটি ভালো লাগলে কমেন্ট করুন, এর আরো অনেকগুলা পার্ট আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।